ও যখন এতই ভালো মানুষ, যখন বলছে যে জেল থেকে বের হয়েছি একদম পাক পবিত্র হয়ে আসছি, পাক পবিত্র হয়ে কি হোটেলের মধ্যে যাইবো না অন্য কোথাও যাবে? হোটেলের মধ্যে যাওয়ার কথা না বাসায় যাওয়ার কথা?
হুম।
উনি হোটেলে কি করে আর মেয়েদের সাথেই বা কি করে উনি? এতই ভালো মানুষ।
নাকি আপনাদের সাথে দেখা হয়েছিল, বিষয়টা কি?
হোটেলে কোনোভাবে হোটেলে পরিচয় হয় না আমাদের সাথে, কদমতলী বাসায় পরিচয় হয়েছে।
রাজুকে চিনেন? রাজুকে চিনেন আপনি?
না, রাজুকে চিনি না আমরা।
রাজুর কিন্তু কল রেকর্ড আছে মিমে যেন সাথী এবং আপনার নাম উল্লেখ করে। হ্যাঁ, রাজু যে ওই বিবাড়িয়া হোটেলের যে ম্যানেজার, তার কিন্তু কল রেকর্ড আছে আমাদের কাছে।
হুম।
সেহেতু আপনি যদি এটা অস্বীকার করেন তাহলে কিন্তু আমরা দেখা যায় রাজু যদি আবার বলে যে চিনি, তাহলে কিন্তু জিনিসটা অন্যরকম হবে।
শুনেন, নেশা জিজ্ঞেস করেন, রাজুকে জিজ্ঞেস করেন আমাদেরকে চিনে, আমরা তো চিনি না।
তাহলে রাজু আপনাদের নাম কিভাবে জানলো? মিম, সাথী এগুলো কিভাবে
কারণ
আমরা কিভাবে
জানলো?
জল্লাদশাহজাহান তো জানে আমাদের নাম না, আমাদের নাম কি, ওর নাম কি, আমার নাম কি জানে।
মানে আহ, জল্লাদ শাহজাহানের যে অভিযোগটা যে আপনাদের হোটেলে পরিচয় মিম এবং সাথীর সাথে, এটা একদম মিথ্যা, বানোয়াট।
হ্যাঁ, অবশ্যই মিথ্যে এটা। ও যখন এতই ভালো মানুষ, যখন বলছে যে জেল থেকে বের হয়েছি একদম পাক পবিত্র হয়ে আসছি, পাক পবিত্র হয়ে কি হোটেলের মধ্যে যাইবো না অন্য কোথাও যাবে? হোটেলের মধ্যে যাওয়ার কথা না বাসায় যাওয়ার কথা?
হুম।
উনি হোটেলে কি করে আর মেয়েদের সাথেই বা কি করে উনি? এতই ভালো মানুষ, মেয়েদের সাথে কি করবো উনি এখানে?
হুম। ভালো পয়েন্ট।
হ্যাঁ, ও তো ভালো, তো হোটেলে কি করবে আর মেয়েদের সাথেই কি করবে?
ও যদি ভালোই হয় তাহলে তো
একদম ভালো মানুষ তো।
রাইট।
আপনারা যে কথাটা বলতেছেন গণমাধ্যমের সামনে, যদি কোনো কারণে প্রমাণিত হয় যে আপনাদের সাথে তার তার হোটেলেই পরিচয় হয়েছে, সেই ক্ষেত্রে তখন আপনারা কি বলবেন? তখন আপনাদের উত্তর কি থাকতে পারে?
হ্যাঁ, যখন হোটেলে যখন পরিচয় হয়েছে, প্রথমে কেন বলবো যে সিএনজি বিতে পার্স পাইছে, ওইখানে নাম্বার পাইছে, তারপরে চিঠির মাধ্যমে পরিচয় হয়েছে, টিকটকের মাধ্যমে পরিচয় হয়েছে, এগুলো বলবো কেন? প্রথমেই তো বলবো যে হ্যাঁ ওদের সাথে হোটেলের মাধ্যমে পরিচয়, তাহলে এত নাটক করার কি দরকার ছিল? প্রথমে তুমি বলে দিতা যে হোটেলে পরিচয়।
তার মানে জল্লাদ শাহজাহান এক মুখে অনেক কথা বলছে।
এক মুখে অনেক কথাই বলছে।
হুম।
একবার বলে টিকটক আইডির মধ্যে পরিচয়, কই টিকটক আইডি তো পাইলাম না, ওই টিকটক ভিডিও করে কই আইডি তো আজ পর্যন্ত পাইলাম না, কি আর টিকটক করে ওই টিকটকের
আমাদের প্রমাণ দেখাক।
সাথীর নাকি ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে টিকটকে।
ভিতরে পরিচয় হয়েছে? না, এসব কিছুই না।
আপনারও তো টিকটক আইডি আছে।
আমার আইডিয়া আছে, আমি মিথ্যা কথা বলবো না, আমার আইডিয়া আছে, কিন্তু ওরকম ভাবে ভিডিও করি না।
না, টিকটক এখন সবাই করে, আমারও আছে।
হ্যাঁ, সবাই করে।
জুয়ান বুড়া সবাই তো করে টিকটক, এটা করা কি অপরাধ?
না, শাহজাহানরে নিয়ে করছেন আপনি?
না, নারী নাই কি টিকটক করতে।
টিকটক করার লোকের অভাব পড়ছে যে ওর মতো লোক এনে টিকটক করতে হবে।
সাথী, এই ইয়ার সাথে, সাথীর সাথে আপনার কতদিনের পরিচয়?
দুই বছরের মতো।
দুই বছর।
হ্যাঁ, আমাদের গ্রাম থেকে আর ওর সাথে পরিচয়, গ্রামের বাইরে থেকে পরিচয়।
হুম, আচ্ছা।
মানে আমাদের হলো পিরিস, মানে মানে ওদের হলো পিরিজপুর, আমাদের হলো রাজাপুর।
আচ্ছা, পাশাপাশি আর কি।
বেশিক্ষণ লাগে না, মানে হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, আপনি জানেন আপনার বান্ধবী কয়টা বিয়ে করছেন?
গ্রামটা একটু।
এটা সত্যি বলতে বান্ধবী যে একটা বিয়ে হয়েছে জানতাম আমি, এটা বিয়ে করছে, কিন্তু কয় মাস কি সংসার করছে এটা আমি জানতাম না, বুঝছেন? কয় মাস কি থাকছে সেটা জান, বিয়ে হয়েছে জাস্ট এটা জানি আমি।
আপনাদের মধ্যে কি এই নিয়ে কখনো আলোচনা হয় নাই?
কি নিয়া?
এই যে আপনার বান্ধবীর বিয়ে হয়েছে বা সে বিয়ে সেরে আসছে,
না, এসব নিয়ে কখনো কিছু বলিনি, জাস্ট বিয়ে হয়েছে হয়েছে, এসব নিয়ে কি বলবো আর কিছু বলিনি।
আচ্ছা মিম,
সংসারে অশান্তি হলো আর অনেক সময় বাচ্চা।
এই যে সংসারে যে অশান্তি হলো জল্লাদের সং-
সংসারে অশা- সংসারে অশান্তি হয়েছে ওরকম একটা আমার কিছু বলা নয়, কারণ ও থাকে এক জায়গায়, আমি থাকি আর এক জায়গায়, এগুলো তো বেশি ওর সাথে কোনো বেশি সম্পর্ক ছিল না, ফোনে ফোনের মাধ্যমে অত কথা বলি নাই, বুঝছেন, যে এত
হুম হুম
হুম।
কিছু জানবো, তো জাস্ট কিছু কিছু কথা বলছি, এগুলো জানছি,
মেয়েদের ভিতরে একটা কিউরিওসিটি থাকে, যার কারণে জিজ্ঞেস করা যে উনি যে সংসার করছে বা সেই সংসার থেকে চলে আসছে, এই বিষয় নিয়ে কখনো আপনারা আলোচনা করছিলেন কিনা?
আচ্ছা মিম,
ওরকম ভাবে কিছু করি নাই।
মিম আহ, সাথীর ব্যাপারটা তো নিশ্চয়ই জানেন কি একটা অবস্থার মধ্যে, আপনার কি কষ্ট হয়?
হ্যাঁ, কষ্ট হবে না, আমার বান্ধবী কিছু না কইরা কিছু না কইরা কিছু না বুঝে এগুলো করছে, ঠিক আছে? ও টাকা পয়সা কিছু আনে না, কারণ মিথ্যা মা- এগুলো করছে, এগুলো তো ঠিক না ভাইয়া, বুঝছেন? ও কিছু আনতো, ও তো বললো সাত লাখ টাকা নিচ্ছে, ও যদি পঞ্চাশ হাজার টাকাও খাইতো তাও মানতে পারতাম যে হ পঞ্চাশ হাজার টাকা হইলেও খাইছে, ও তো এক টাকাও খায় নাই,
মানে এগুলো সাথী করতেই পারে না,
কখনোই করতে পারে না। যদি শুনেন, যদি এতগুলো টাকা নিত হয় কি এখানে আসতো? হয়তো এখানে থাকতোই না, মামি কোথায় যাইতো গা, বুঝছেন? যতগুলো টাকা,
পাসপোর্ট টাসপোর্ট করে দেশের বাইরে চলে যেত।
হ্যাঁ এগুলো চলে যেত, কারণ এখানে তো থাকার কোনো প্রয়োজন ছিল না, বুঝছেন?
Thank you.